এ কি করতেছেন ভাই এই সব?
আলু পাঁচ ভাই,
কিসের আলু?
আলু থ
তাই কয়দিন হলো লাগে?
হচ্ছে হলো ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ
দেখেন সে বলতেছে আলুত পানি সেচবে, আর এইসব তো দিয়েই সবাই পানি সেচে।
ওরে ভাই Bangladesh.
আর এখন তো আধুনিক আসছে পেট্রোলের, আর আমরা এখনো ডিজেল নিয়েই ব্যস্ত। হ্যাঁ,
হ্যাঁ বলো, পেট্রোল কিনবেন না?
পেট্রোলেরটা নেবেন না এখন, যেহেতু আধুনিক ব্যবস্থা, এত কিছু করা যায়,
পেট্রোল নেওয়া লাগবে ভাই, একটা নিবো সামনেতে, দেখা যাক আল্লাহ ভরসা।
এত কষ্ট করা যায়। অনেকক্ষণ ধরে তো দেখতেছি কষ্ট করতেছেন।
টিউব দিবেন, টিউব।
এই যে সব জড়া টড়া ইয়া করা, লিক করে ইয়া করে, আর পেট্রোলের ওইটা হলে এত কিছু করাই লাগে না তো,
এখন টাকা শর্ট ভাই, এখন টাকা শর্ট।
টাকা পয়সা শর্ট।
হ্যাঁ
আচ্ছা তাহলে কি আর করার।
আপনাদের কিনবো,
এক মিনিট আছে,
বেশি করে করো, তিন চার মিনিট করো।
লিক করে না যেন আবার।
লিক হবে না, লিক হবে না,
ও লিক করবে ভাই, ও কাজ লিক হবে, লিক হবে, আরে লিক হবে, লিক করলে আমার পানি নেমে যাবে।
লিক হবে না, বেশি করে লিক হবে দেখি
দাও
পানি দেবেন বলো ভাই। দড়ি কই?
দড়ি হয়েছে, দড়ি। আমরা বিশ্ব রোডের পাশে আছি, ঘন্টায় একটা করে গাড়ি যাচ্ছে, দুঃখিত দেখাতে পারতেছি না, খালি মোটর সাইকেলের ক্যাকই সাউন্ড। আমাদের কাজ চলমান আছে। রে ভাই এই কাজ করা যে কত প্যারা, কখনো পানি নেমে যায়, কখনো এ হয়ে যায়, মেশিন চলে পানি ওঠে না,
কষ্ট আছে ভাই।
কষ্ট আছে। যে মোটা দড়ি দা বান্ধিছি, কি করবো।
আমি তুমি যাও,
এই তো পানি এখন ধরা হবে, তারপরে হ্যান্ডেল মারা হবে।
পানি ধরেছি, পানি ধরে ধরেন ভাই, পানি।
এই তো পানি ধরতেছি আমি, সে হ্যান্ডেল মারবে। হুম, নাও রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভিডিও বন্ধ করবো, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে গাইজ, আর ভিডিও করা যাবে না এখন।